আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আরও একটি নতুন চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো আমরা একেবারে ফোর পিস কিছু পার্টি ওয়্যার কালেকশন। তো আজকের ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন, ফুল ভিডিওটা আমাদের সাথেই থাকবেন। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা বলে দিই। Dhaka Elephant Road, Eastern Mallika market, level three, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকানে হলো আমাদের গার্লস ফ্যাশন। এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো চলুন আজকের চমৎকার কালেকশনগুলো দেখে নিই। আর আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন ধামাকা অফার প্রাইসে। তো শুরুতে আমরা মাস্টার কালারটা দিয়ে শুরু করি। তো এই ড্রেসটা যে দেখতে পাচ্ছেন, দেখুন খুবই সুন্দর মাস্টার কালারের উপরে কিন্তু চমৎকার একটি ড্রেস, ফুল বডি জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে। দেখুন এখানে যে কাজগুলো পাচ্ছেন, আমরা একটু কাজগুলো বলে দেবো। জরি সুতা, রেশমি সুতা, সিকোয়েন্স দিয়ে কিন্তু অল ওভার ড্রেসটা ওয়ার্ক করা আছে খুবই সুন্দরভাবে। কালারটাও কিন্তু খুবই সুন্দর একটি কালার, ফুল বডি। আর নিচের পোর্শনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে কিন্তু টার্সেল করা আছে। আর গলাটা দেখতে পাচ্ছেন গোল গলা করা আছে, ফুল বডি অল ওভার কাজ। হাতাটা দেখাও, হাতাটা দেখেন ফুল হাতায় কিন্তু সেম ভাবে কাজ করা, দুইটা হাতার কাপড় একসাথে দেওয়া আছে, সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে। এগুলো যেহেতু ফোর পিস, ইনার সালোয়ার কিছুই আলাদা নিতে হবে না, সব কিছুই দেয়া আছে। বডির ইনার, হাতার ইনার, সালোয়ারের কাপড় একসাথে পেয়ে যাবেন সাড়ে চার গজ। এখানে ইনার সালোয়ারের কাপড়টা দেয়া আছে। ওড়নাটা দেখাও, এই যে দেখেন ওড়নাটা, পুরো ওড়না জুড়েই কিন্তু কাজ করে এবং ওড়নাটা হবে কন্ট্রাস্টের মধ্যে। দুই পাশের আঁচলে এইভাবে কাজ করা আছে, উল্টা ধরছো, এই যে আঁচলটা দেখুন। আর মিডল জুড়েও কিন্তু পুরোটা সুতা দিয়ে ওয়ার্ক করা আছে, ফুল কমপ্লিট দোপাট্টা। তো এই ছিল এটার ফুল ডিটেলস। তো আমরা চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। এগুলো যে ড্রেসগুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু একেবারে ধামাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এটাও কিন্তু কন্ট্রাস্ট ওড়নার মধ্যে। কালারটা দেখুন খুবই সুন্দর একটি কালার, ল্যাভেন্ডার টাইপের। ফুল বডি, গলা কিন্তু রেডি করা থাকবে, গ্লেজি সিকোয়েন্স, ম্যাট সুতা, রেশমি সুতা দিয়ে কিন্তু ফুল কমপ্লিট করা আছে। নিচের পোর্শনে কাট আউট প্লাস ঝালর করা। এই ছিল ফুল ড্রেসের ফ্রন্ট পার্টটা। আর এইগুলো ড্রেস কিন্তু হবে ফ্রি সাইজের বডি, ফিফটি প্লাস হবে। হাতাটা দেখাও, যে কোনো গ্রোথের যে কোনো হাইটের উপরে ড্রেসগুলো বানাতে পারবেন। দেখুন ফুল হাতা হবে, দুইটা হাতার কাপড় আছে, ইনার সালোয়ার সাথেই দেয়া। ওড়নাটা দেখাও, এটার ওড়নাও কিন্তু হবে কন্ট্রাস্ট, কাজের কালারের সাথে সুতার সাথে ম্যাচ রেখেই কিন্তু ওড়নাটা।
পুরো ওড়না জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে কালারফুল সুতা দিয়ে, এবং আঁচলেও কিন্তু ভারী করে কাজ করা আছে। তো চলে যাচ্ছি নেক্সট ডিজাইনে। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা বিকাশ করলে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা বিকাশ করলে কিন্তু আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যাদের যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দেখুন জাম কালারের উপরে খুবই সুন্দর কালারফুল কাজ করা, রেশমি সুতা, জরি সুতা, প্রত্যেকটার মধ্যেই সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। ফ্রি সাইজের বডি, হাতাটা দেখাও, প্রত্যেকটার ফুল হাতা হবে, দুইটা হাতেই সাইড থেকে বের হবে, ইনার সালোয়ার দেওয়া থাকবে। ওড়নাটা দেখো, তিনটা ডিজাইন দেখাচ্ছি, তিনোটা ডিজাইনের দোপাট্টাই কিন্তু হবে কন্ট্রাস্ট। কন্ট্রাস্ট লাভার আপুদের জন্য কিন্তু এই ড্রেসগুলো, এবং প্রাইসও হবে একেবারে রিজনেবল প্রাইস। তো এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো বাইশশো থেকে পঁচিশশো টাকা। তো এখন কিন্তু আমরা বিশাল একটি ডিসকাউন্ট দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। এক হাজার আটশো পঞ্চাশ টাকা হলে এই চমৎকার ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যাদের যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করুন, অথবা চলে আসুন আমাদের শপ লোকেশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।